বন্ধুরা, আমি আজকে বৃহস্পতিবার কথা বলছি, তার আগের দিন মানে বুধবার এত ঠান্ডা পড়েছিল না, মানে মঙ্গলবার বুধবার ভীষণ ঠান্ডা পড়েছে, মনে কি কুয়াশা পড়ছে দুপুর 12টার সময়, এই রকম মানে ঠান্ডা ছিল। ঠিক আছে বন্ধুরা, আজকে তো বৃহস্পতিবার, আমি স্নান করে পুজো দিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি চা খাওয়ার আগে। এখন চা খাবো, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নেই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। এখন তো 9টা বাজে, পুজো দিতে অনেক দেরি হয় বৃহস্পতিবারে, লক্ষ্মীকে পুজো দেই তো ভীষণ দেরি হয়। এখন এই চা খাচ্ছি, এই তোমাদের সাথে এই যে কথা বলছি আর এই যে চা খাচ্ছি। ভাবলাম চাটা করে নিয়ে আসছি, তার আগে তোমাদের সাথে একটু কথা বলি। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমি কি করছি না করছি, অল্প অল্প করে তোমাদেরকে সব দেখাবো। বিস্কুটটা নেই, নিয়ে এখন চাটা খেয়ে নিচ্ছি। কিসের এত আলো রে? ওই জানলাটা বন্ধ করতো, এই জানলাটা বন্ধ কর, আলোটা দেখা যাচ্ছে না, কেমন যেন হচ্ছে। আজকে কিন্তু ভীষণ রোদ্দুর উঠেছে গো, অনেক কাপড় ধুয়েছি। বন্ধ কর, বন্ধ কর জানলাটা, আলোটাই হয় না। হ্যাঁ, এইবার ঠিক আছে। আজকে অনেক কাপড় ধুয়েছি। বাবা, চাটা ভীষণ টেস্ট হয়েছে গো। আজকে চাটা কি দিয়ে করেছি বলো তো? চিনি না, খেজুরের গুড় দিয়ে চা, দুধ চা, আমি দুধ চাই খাই। খেজুরের গুড় দিয়ে চাটা খুব টেস্ট হয়। এখন চায়ের বাসন আছে, এই যে খাওয়ার পরে চায়ের বাসনগুলি ধুয়ে একটু বসবো রোদ্রে, তারপরে রান্না, দেরি আছে রান্না। অনেকদিন পরে রোদ্রু পেলাম না, একটু বসতেই হবে রোদ্রুতে। চা তো খেলাম, এখন বিছানাটা ভালো করে গুছাইনি, এই বিছানাটা ভালো করে গুছাবো, গুছিয়ে একটু রোদ্রে বসবো। এই যে বন্ধুরা দেখছো, আমার বিছানা গুছানো হয়ে গেল। এই যে দেখো জানলা দিয়ে কি রোদ্রু পড়েছে, আর জানলার পিছনে দেখো কুল গাছ, কি যে কুল ধরেছে না, তোমাদেরকে একটু দেখাচ্ছি, দাঁড়াও একটু উঠে বিছানায়। এই দেখো এত কুল ধরেছে না, আর কুলগুলি ভীষণ মিষ্টি।
বন্ধুরা, মুসুর ডালের বড়া হয়েছে, এই যে ভাত, এই যে চাটনি, দেখো চাটনিটা, চামচটা আগে দিয়ে দিই। এই যে মুসুর ডালের বড়া, এখন তরকারি রান্না করব। যাচ্ছি এখন, এখনো হয় নাই কিছু। বন্ধুরা, রান্না হয়ে যাওয়ার পর তারপরে কড়াইটা মেজে নিচ্ছি। আর কড়াই মাজা ভীষণ কষ্ট, যারা যারা কড়াই মাজো তারা তো সবাই জানো। এই যে কড়াইটা মাজতে গিয়ে এত কষ্ট হলো না, এইসব কড়াই পরিষ্কার রাখলে খুব ভালো লাগে দেখতে। এরপরে প্রেশার কুকারটা মেজে পরিষ্কার হয়ে নিয়ে তারপরে একবারে খেতে বসবো, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি একটু। বন্ধুরা, সন্ধ্যাবেলা মুখরোচক খাবার বানাচ্ছি, গাজর, ডিম, পেঁয়াজ দিয়ে মা ছেলের জন্য। হঠাৎ এক অতিথি এসে হাজির, তাকেও দিয়ে দিলাম খেতে। কেমন হলো বললাম আমি। আগে খেয়ে দেখো কেমন হয়েছে।
দারুণ, দারুণ হয়েছে।
ঠান্ডা গো রে, ধরে আর না, পেপার দিয়ে ধরাচ্ছি গো, এই যে পেপার। ভিডিওটি দেখতে যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করো।